স্বপ্ন পূরণ হবে স্মার্ট ইকো স্টোভের সাথে ভাই কি স্বপ্ন পূরণ হবে ভাই অনেকেই বাইকের স্বপ্ন আছে ল্যাপটপের স্বপ্ন আছে মোবাইলের স্বপ্ন আছে আমরা সবই রাখছি আপনাদের জন্য কিভাবে সম্ভব ভাই আমাদের আকর্ষণীয় স্মার্ট ইকো স্টোভের যে কোনো একটি চুলা আপনারা যখন ক্রয় করবেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন বাইক ল্যাপটপ মোবাইল সহ এই পুরস্কার পুরস্কারগুলো মানে যারা স্বপ্ন দেখেন আসলে একটা মোটর সাইকেল থাকবে আপনার সেক্ষেত্রে আমাদের সবার কিন্তু বাসায় একটা চুলা প্রয়োজন এবং এই যে চমৎকার চুলা এই চুলা কিন্তু সারা মাসে মাত্র দশ টাকা দশ টাকায় সারা মাস রান্না করা যায় রান্না করা যায় চমৎকার এই স্মার্ট লাকড়ি চুলা আপনারা যারা কেনাকাটা করতে চান যদি আপনারা স্মার্ট স্টপ থেকে কেনাকাটা করেন এই মোটর সাইকেল সুযোগী জিক্সা চলে যাবে আপনার বাসায় আকর্ষণীয় পুরস্কার আছে ল্যাপটপ এছাড়াও রয়েছে মোবাইল ফোন তো যারা কেনাকাটা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই সুবিধা কিন্তু নিতে পারবেন ওকে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার স্বপ্ন পূরণ হবে স্মার্ট ইকো সাথে